আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব সাদা চুল কালো করার ঘরোয়া একটি উপায়। চুলের রং সাদা হলে আমাদের চেহারার সৌন্দর্য কিন্তু কমতে থাকে, কারণ সুন্দর আর কালো চুল আমাদের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। অনেকে দেখা যায় বয়সের তুলনায় চুল পাকতে শুরু করে। তো আজকে আমি যে রেমেডিটি তৈরি করব, এই রেমেডি ব্যবহার করলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, আর এর কোনো সাইড ইফেক্টও হবে না। এই রেমেডিটি তৈরি করতে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি সবগুলো উপাদানই খুব কার্যকরী। প্রথমে আমি এখানে চা পাতা নিয়েছি। আরও যে যে উপাদানগুলো মিশিয়েছি সবগুলো উপাদানই চুলের জন্য খুবই উপকারী। আর তাছাড়া চা পাতা আমাদের চুলকে কন্ডিশন করতে সাহায্য করে, চুল সিল্কি এবং মজবুত রাখতে সাহায্য করে। চলুন বন্ধুরা, আমি এই হেয়ার প্যাকটি কিভাবে তৈরি করেছি সেটি দেখিয়ে দিই। হেয়ার প্যাকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্র নিয়েছি আর এর ভিতরে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চা পাতা। আমি এই হেয়ার প্যাকটি একদিনের জন্য তৈরি করছি। আপনারা যদি বেশি দিনের জন্য বানাতে চান তাহলে পরিমাণগুলো আরেকটু বাড়িয়ে নেবেন। এখন আমি চা পাতাগুলো 5 মিনিট ধরে জাল করে নিব। 1 কাপ পানিটা জাল দিয়ে হাফ কাপ করে নিতে হবে, অর্থাৎ 1 কাপ পানি অর্ধেক করে নিতে হবে। দেখুন আমার চা পাতাগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে জাল করে চায়ের লিকারটা একদম ঘন করে নিতে হবে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি আর অপেক্ষা করব এই পানিটা ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই চায়ের লিকারটা ঠান্ডা করে হেয়ার প্যাকটি তৈরি করতে হবে, কারণ গরম চায়ের লিকার দিয়ে হেয়ার প্যাকটি তৈরি করা যাবে না। চায়ের লিকারটা ঠান্ডা করে আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাণটা বুঝে চায়ের লিকারটা নেবেন।
এখন আমি এতে অ্যাড করে দিব হেনা প্যাক, অর্থাৎ মেহেদি প্যাক। হেনা প্যাক চুলের জন্য অনেক ভালো, চুলকে কন্ডিশন করে এবং চুলকে কালো করতে সাহায্য করে এই হেনা প্যাক। আপনারা এই হেনা প্যাকটি যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে গাছের মেহেদিটাও নিতে পারেন। এখন আমি 2 চা চামচ হেনা প্যাক নিয়ে নিচ্ছি। হেনা প্যাকটি দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করব কফি পাউডার। কফি আমাদের চুলের জন্য কতটা উপকারী আশা করি কম বেশি সবাই জানেন। এখানে আমি 1 প্যাকেট কফি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এই হেয়ার প্যাকটি আজকে তৈরি করে রেখে দিচ্ছি কালকে ব্যবহার করার জন্য। আপনারা এই হেয়ার প্যাকটি মাত্র 3 দিন ব্যবহার করেই সাদা চুল কালো করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।